তোমার এটা শেখা দরকার ইউ নিড টু লার্ন দিস ইউ নিড টু লার্ন দিস আমি নিশ্চিত ও এটা করতে পারবে আই এম শিওর দিস উইল ওয়ার্ক আই এম শিওর দিস উইল ওয়ার্ক তুমি কি আমার কথা বিশ্বাস করো ডু ইউ বিলিভ মি ডু ইউ বিলিভ মি সে কিছু বলেনি হি ডিডেন্ট সে এনিথিং হি ডিডেন্ট সে এনিথিং এটা সম্পূর্ণ নতুন দিস ইজ কমপ্লিটলি নিউ দিস ইজ কমপ্লিটলি নিউ তুমি কি এটা আমার জন্য রাখতে পারবে ক্যান ইউ কিপ দিস ফর মি ক্যান ইউ কিপ দিস ফর মি আমার এটা কালকে চাই আই নিড ইট টু মরো আই নিড ইট টু মরো আমি এটা এক্ষুনি করতে পারবো আই ক্যান ডু দিস ইমিডিয়েটলি আই ক্যান ডু দিস ইমিডিয়েটলি আমার এটা অনেক কঠিন মনে হয় আই ফাইন্ড দিস ভেরি ডিফিকাল্ট আই ফাইন্ড দিস ভেরি ডিফিকাল্ট এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ ওয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ সে কি আমার জন্য অপেক্ষা করবে উইল হি ওয়েট মি উইল হি মি সে ঘরের সিঁড়ি পরিষ্কার করছে শি ক্লিনিং দ্য হাউস টেয়ারস শি ক্লিনিং আমি সবজি কাটতে শুরু করেছি আই স্টার্টেড চপিং দ্য ভেজিটেবলস আই স্টার্টেড চপিং দ্য ভেজিটেবলস তুমি এটা সম্পূর্ণ করেছ ডিড ইউ কমপ্লিট ডেস ডিডিউ কমপ্লিট ডেস এটা খুবই আকর্ষণীয় দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং তুমি এটার উপর মনোযোগ দাও কেন হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস আমি এটা ঠিক করে করতে চাই আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি তুমি এটার ব্যাপারে কী ভেবেছো হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস এটা আমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মি This is very important to me. আমি আমার ডকুমেন্ট আলমারিতে রেখেছি I kept my documents in the cupboard. I kept my documents in the cupboard. সে জানালা খুলতে যাচ্ছে She is about to open the window. শি is অ্যাবাউট টু ওপেন দ্য উইন্ডো সে নিজের ব্যাগ স্কুলে নিয়ে যাচ্ছে শি ইজ টেকিং হার ব্যাগ টু স্কুল শি ইজ টেকিং হার টু স্কুল সে রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে শি ইজ অর্গানাইজিং দা কিচেন সাপ্লাইজ শি ইজ অরগানাইজিং দ্য কিচেন সাপ্লাইজ সে গাড়ির দরজা খুলছে শি ইজ ওপেনিং দ্য কারডোর শি ইজ ওপেনিং দ্য কারডোর আমি আমার নোটবুক ব্যাগে রেখেছি আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ সে নিজের স্কুল ড্রেস পরছে শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম আমি ঘর ঝাড়ু পোছা করেছি আই ডাস্টেড দ্য রুম আই ডাস্টেড দ্য রুম সে নিজের খেলনা জমা করছে শি ইজ কালেক্টিং হার টয়েজ শি ইজ কালেক্টিং হার টয়েজ সে নিজের হাত ধুচ্ছে শি ইজ ওয়াশিং হার হ্যান্ডস ইজ ওয়াশিং হার হ্যান্ডস আমি লাইট বন্ধ করে দিয়েছি আই টার্নড অফ দ্য লাইট আই টার্নড অফ দ্য লাইট সে খাবার পরিবেশন করছে শি ইজ সার্ভিং ফুড শি ইজ সার্ভিং ফুড আমি আমার হাত মোজা পড়েছি আই ওর মাই গ্লাভস আই ওর মাই গ্লাভস তুমি এটা কোথায় পেয়েছো হোয়ার ডিড ইউ ফাইন্ড দিস আমি এই কাজটি উপভোগ করছি রোহান কি জানে আমি ওখানে থাকবো know রোহান নো there? Does ডাজ know আইল বি দেয়ার আমাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে ডু ইউ হ্যাভ অ্যানি অ্যাডভাইস ফর আস ডু ইউ হ্যাভ অ্যানি অ্যাডভাইস ফর আস তোমার প্রয়োজনীয় সকল সাহায্য পাওয়া যাবে ইউল হ্যাভ অল দ্য হেল্প ইউ নিড ইউল হ্যাভ অল দ্য হেল্প ইউ নিড কারোর জন্য অপেক্ষা করছো অন ওর সঙ্গে তার বিয়ে হয়নি হি ওয়াজ ম্যারিড টু হার হি ওয়াজ্ট ম্যারিড টু হার সে সবে মাত্র তার অফিসে ফিরছে সি ইজ জাস্ট রিটার্নিং টু হার অফিস She is just returning to her office. এখন সঠিক সময় নয়. Now's not a good time. Now's not a good time. এতে 1 মিনিটও লাগবে না. This won't take a minute. This won't take a minute. দয়া করে কোনো বাহানা দিও না নো এক্সকিউজেস প্লিজ নো এক্সকিউজেস প্লিজ আমি তোমার অনুভূতি তাকে জানাবো আইল কনভে ইউর সেন্টিমেন্টস টু হেম আইল কনভে ইউর সেন্টিমেন্টস টু হেম আমি আপনাকে আপডেটস ইমেল করে দিয়েছি আই হ্যাভ ইমেলস ইউ দ্য আপডেটস আই হ্যাভ ইমেলস ইউ দ্য আপডেটস আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ইউর কোঅপারেশন থ্যাংকস ফর ইউর কোঅপারেশন আমি এই সময়ে আসতে পেরেছি আই ম্যানেজ টু কাম অ্যাট ডিস আওয়ার আই ম্যানেজ টু কাম অ্যাট দিস আওয়ার আমি যেটা ভেবেছিলাম এটা তার থেকেও বেশি কঠিন ইটস হার্ডার দেন আই থট ইটস হার্ডার দেন আই থট হয়তো সব কিছু বদলে গেছে মে বি থিংস হ্যাভ চেঞ্জড মে বি থিংস হ্যাভ চেঞ্জড ঈশ্বরের উপর নিজের বিশ্বাস বানিয়ে রাখো কি পিওর ফেথ ইন গড তুমি কি আমার ছবি তুলতে পারবে ক্যান ইউ টেক মাই পিকচার ক্যান ইউ টেক মাই পিকচার খাবার কি প্রস্তুত ইজ দ্য ফুড রেডি ইজ দ্য ফুড রেডি আমি বাসন ধুয়ে নেব আই উইল ওয়াশ দ্য ডিশ আই উইল ওয়াশ দ্য ডিশি টিভি দেখতে চাই আই ওয়ান্ট টু ওয়াচ টিভি আই ওয়ান্ট টু ওয়াচ টিভি আমার ঘুম পাচ্ছে আই এম ফিলিং স্লিপি আই এম ফিলিং স্লিপি আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই আই ওয়ান্ট টু রেস্ট ফর আ ওয়াইল আই ওয়ান্ট টু রেস্ট ফর আ ওয়াইল আমি কি মেনু দেখতে পারি মে আই সি দ্য মেনু প্লিজ মে আই সি দা মেনু প্লিজ আমি পিৎজা অর্ডার করতে চাই আই উড লাইক টু অর্ডার আ পিৎজা আই উড লাইক টু অর্ডার আ পিৎজা বিল কত হয়েছে হাউ মাচ ইজ দ্য বিল হাও মাচ ইজ দ্য বিল তুমি কি টিপস রাখতে চাও উড ইউ লাইক টু কিপ আ টিপ উড ইউ লাইক টু কিপ আ টিপ এটা খুবই সুস্বাদু ছিল দিস ওয়াজ ডিলিশিয়াস দিস ওয়াজ ডিলিশিয়াস আমি কি এই জুতোটার বড় সাইজ অর্ডার করতে পারবো ক্যান আই অর্ডার আ লার্জার সাইজ অফ দি শ্যু ক্যান আই অর্ডার আ লার্জার সাই জব দি আমি কখন আমার অর্ডার পাবো হোয়েন উইল আই রিসিভ মাই অর্ডার হোয়েন উইল আই রিসিভ মাই অর্ডার আমি অর্ডার ক্যান্সেল করতে চাই আই নিড টু ক্যান্সেল মাই অর্ডার আই নিড টু ক্যান্সেল মাই অর্ডার আপনি কি আমাকে রিটার্ন পলিসি বলতে পারবেন ক্যান ইউ টেল মি দ্য রিটার্ন পলিসি ক্যান ইউ টেল মি দ্য রিটার্ন পলিসি আমার অর্ডার নিয়ে সমস্যা হচ্ছে আই হ্যাভ আ প্রবলেম উইথ মাই অর্ডার আই হ্যাভ আ প্রবলেম উইথ মাই অর্ডার আপনার ধারণা ভুল ইওর আইডিয়া ইজ রং ইর আইডিয়া ইজ রং তুমি চিন্তা করো না ইউ ডোন্ট ওয়ারি ইউ ডোন্ট ওয়ারি আমি তার ঠিকানা জানি আই নো হিজ অ্যাড্রেস আই নো হিজ অ্যাড্রেস আমি কাজে যাবো না আই উইল নট গো টু ওয়ার্ক আই উইল নট গো টু ওয়ার্ক তুমি বিকেলে এসো ইউ কাম ইন দ্য আফটারনুন ইউ কাম ইন দ্য আফটারনুন তুমি আমাকে থামাতে পারবে না ইউ কান্ট স্টপ মি ইউ কান্ট স্টপ মি আমার জীবন সহজ নয় মাই লাইফ ইজ নট ইজি মাই লাইফ ইজ নট ইজি তুমি এখানে কেন এসেছো হোয়াই ডিড ইউ কাম হিয়ার হোয়াই ডিড ইউ কাম হিয়ার আমি কিছু বলিনি আই ডিড নট সে অ্যানিথিং আই ডিড নট সে অ্যানিথিং আমি এই শহরে নতুন আই এম নিউ টু দিস টাউন আই এম নিউ টু দিস টাউন এটা ভুল ধারণা দিস ইজ রং আইডিয়া দিস ইজ রং আইডিয়া তুমি চুপ কেন হোয়াই আর ইউ সাইলেন্ট হোয়াই আর ইউ সাইলেন্ট তুমি কি তোমার চাকরি পছন্দ করো ডু ইউ লাইক ইউর জব ডু ইউ লাইক ইউর জব হ্যাঁ আমি আমার কাজ পছন্দ করি ইয়েস আই লাইক মাই জব ইয়েস আই লাইক মাই জব তুমি রান্না করতে পারো ক্যান ইউ কুক ক্যান ইউ কুক হ্যাঁ আমি রান্না করতে পারি ইয়েস আই ক্যান কুক ইয়েস আই ক্যান কুক এক সপ্তাহ পরে এসো কাম আফটার ওয়ান উইক কাম আফটার ওয়ান উইক আপনি কি আমায় ডেকেছিলেন ডিড ইউ কলমি ডিড ইউ কলমি আমি এখন ঘুমাবো আই উইল স্লিপ নাও আই উইল স্লিপ নাও তোমার কি কোনো কাজ আছে ডু ইউ হ্যাভ অ্যানি ওয়ার্ক ডু ইউ হ্যাভ অ্যানি ওয়ার্ক হ্যাঁ আমার একটা কাজ আছে ইয়েস আই হ্যাভ আ ওয়ার্ক ইয়েস আই হ্যাভ আ ওয়ার্ক তুমি কীভাবে কাজে যাও হাউ ডু ইউ গো টু ওয়ার্ক হাউ ডু ইউ গো টু ওয়ার্ক আমি বাসে করে যাই আই গো বাই বাস আই গো বাই বাস আমি আজ খুশি অনুভব করছি আই ফিল হ্যাপি টুডে আই ফিল হ্যাপি টুডে আমার কাজ নেই আই ডোন্ট হ্যাভ ওয়ার্ক আই ডোন্ট হ্যাভ ওয়ার্ক আমার একটা চাকরি দরকার আই নিড আ জব আই নিড আ জব আমি খুবই সন্তুষ্ট I am very satisfied. আই am ভেরি স্যাটিসফাইড তুমি কি শুনছ আর ইউ লিসনিং আর ইউ লিসনিং আমি এটা চেষ্টা করবো I will try it. আই উইল try আমার মনে নেই I don't remember. আই don't রিমেম্বার থ্যাংক ইউ